মানজানিক পূর্বে উল্লেখিত, এটি ছিল মুসলমানদের যুদ্ধের সময় একমাত্র ব্যবহার।
كما ذكر
দুর্গের প্রাচীর দুর্বল করা এবং কৃষি পুড়িয়ে দেওয়া ছিল এর লক্ষ্য।
صلى الله عليه وسلم
নবী শাহ কিছু কৃষি পুড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন।
حيث كانت هذه
এটি তাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। এই কৌশলটি অবরুদ্ধদের উপর মানসিক চাপ সৃষ্টি করতে এবং আত্মসমর্পণে বাধ্য করতে চেয়েছিল। অবরোধের সময় থাকিফ চাপ অনুভব করতে শুরু করেছিল। মুসলমানদের সঙ্গে থাকিফের মধ্যে আত্মসমর্পণের আলোচনা শুরু হয়েছিল, কিন্তু তারা নবী শাহ এর শর্তে প্রথমে রাজি হয়নি। নবী শাহ শান্তিতে শেষ করতে চেয়েছিলেন। তিনি আলোচনা করতে প্রতিনিধি পাঠিয়েছিলেন, কিন্তু তারা প্রথমে অস্বীকার করেছিল। এই সিদ্ধান্তটি থাকিফের আত্মবিশ্বাস এবং মর্যাদা রক্ষার ইচ্ছা থেকে এসেছে।